এদিকে পুলিশ সুপার পরিচয়ে চাকরি দেওয়ার নাম করে তোলাবাজির অভিযোগ। কলকাতার গরফা থানা এলাকার ভাড়া বাড়ি থেকে সুস্মিত সেন নামে এক যুবককে গ্রেফতার করেছে আমডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সুপার পরিচয়ে চাকরি দেওয়ার নামে তোলাবাজির অভিযোগ উঠছে। বেশ কয়েক লক্ষ টাকা উদ্ধার করা ছাড়াও বাজেয়াপ্ত করা হয়েছে একটি ল্যাপটপ, তিনটি মোবাইল ফোন, ভুয়ো Aadhaar card, voter card, SIM. Garfa এলাকায় নীলবাতি গাড়ি নিয়ে ভুয়ো পুলিশ সুপার রণজয় চ্যাটার্জি নামে ঘুরে বেড়াতো বলে এমনটাই অভিযোগ উঠছে। সম্প্রতি আমডাঙ্গা থানায় চাকরির নামে প্রতারণার শিকার এক ব্যক্তি এই বিষয় সম্পর্কে অভিযোগ জানিয়েছেন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, দীর্ঘদিন ধরে পুলিশ সুপার পরিচয় দিয়ে চাকরির নামে তোলাবাজির অভিযোগ উঠে আসছে এই ভদ্রলোকের বিরুদ্ধে, এবং এখন পুলিশ তার বিরুদ্ধে কি স্টেপ নিয়েছে?
একেবারেই দেখো, এই মধ্যমগ্রাম থানার অন্তর্গত এক বাসিন্দা তিনি অভিযোগ করেছিলেন যে চাকরি দেওয়ার নাম করে তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং সে জায়গায় দাঁড়িয়ে এই ভুয়ো পুলিশ সুপার পরিচয় দিয়ে থাকতেন রণজয় চ্যাটার্জি নামে তার নাম পরিবর্তন করেছিলেন সুস্মিত সেন। এই যুবক গতকালই তাকে কিন্তু গ্রেপ্তার করেছে গরফা থানা এলাকা থেকে আমডাঙ্গা থানার পুলিশ এবং তার কাছ থেকে বেশ কিছু টাকা, প্রায় 5 লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে, সাথে একটি ল্যাপটপ, 3টি ফোন এবং সিম কার্ড, আধার কার্ড, ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ডও কিন্তু তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে।
হুম
এবং ইতিমধ্যেই তাকে কিন্তু আমডাঙ্গা থানার পুলিশ আজকে বারাসত আদালতে হাজির করেছে তাদের নিজেদের পুলিশি হেফাজতে নিয়ে। কত লোকের কাছ থেকে এভাবে মিথ্যে পরিচয় দিয়ে টাকা পয়সা নিয়েছিল সেগুলো যেমন তদন্ত করে দেখছে, এবং এই প্রতারণার শিকার আর কারা কারা রয়েছে বা এই যে অভিযুক্ত যে কিনা নীলবাতির গাড়ি নিয়ে নিজেকে রণজয় চ্যাটার্জি পরিচয় দিয়ে ঘুরে বেড়াতেন গরফা এলাকায়, সে তার সাথে আরো কেউ যুক্ত আছে নাকি, গোটা বিষয়টাই কিন্তু আমডাঙ্গা থানার পুলিশ তদন্ত করে দেখছে।
হুম
অর্পিতা।
ধন্যবাদ দীপঙ্কর।